আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা গণিত বইয়ের অনুশীলনী 3 থেকে এই সৃজনশীল প্রশ্ন 25 নাম্বার থেকে স্টার্ট করব। আশা করছি তোমাদের এটা কাজে আসবে, আর তোমাদের যদি এটা কাজে লাগে অবশ্যই তোমার ফ্রেন্ডদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও। প্রথমে দেখো, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার এবং বাগানের ভিতরের চারদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে। প্রথম প্রশ্নটি হলো, উপরের তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো। এই ধরনের ম্যাথ করতে গেলে আমাদের এমনিতেও কিন্তু চিত্রটি এঁকে নিতে হয়, আর যেহেতু কতে বলাই আছে তাহলে আমরা প্রথমেই এঁকে নেব। তাহলে দেখো, আয়তাকার একটি বাগান দেয়া আছে এরকম, আনুপাতিক বলা হয়েছে যে 50 আর 30, তাহলে এটাকে আমরা 50 মিটার ধরব আর এটা 30 মিটার। আর এখন বলা হচ্ছে একটা রাস্তা আছে ভেতর দিয়ে 3 মিটার চওড়া চারিদিকে, তাহলে একই সমান, মানে এই যে রাস্তাটা এটা হলো 3 মিটার। এই হলো চিত্র। তাহলে সেই অনুযায়ী আমরা এখানে একটু লিখে দেব, নামটা দিয়ে দেব ABCD। চিত্রে ABCD আয়তাকার বাগানের দৈর্ঘ্য AB equal to 50 metre এবং প্রস্থ AD equal to 30 metre এবং ভিতরে চারদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে।
তো এই হলো আমাদের কয়ের আনসার। এখন খতে প্রশ্ন আছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। রাস্তার ক্ষেত্রফল মানে এই যে এই জায়গাটা, এইটা হলো রাস্তা, ঠিক আছে? তাহলে এখানে দেখো এটা কিন্তু শুধু প্রস্থ দেয়া আছে। রাস্তার ক্ষেত্রফল আমরা কিভাবে পাবো? আমরা এই যে সম্পূর্ণ বাগান হলো এটা, তাহলে বাগানের ক্ষেত্রফল আমরা বের করতে পারবো এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা হলো বাগানের ক্ষেত্রফল। আর এই যে বাগানের ভিতরে রাস্তা ছাড়া যে বাগানটা, হ্যাঁ, রাস্তা ছাড়া যে বাগানটা, এইটুকুর ক্ষেত্রফল যদি আমরা বের করতে পারি, তাহলে এই সম্পূর্ণ বাগান থেকে এই ভিতরের পার্টটা এটুকু যদি বাদ দিয়ে দিই, বিয়োগ করে দিই, তাহলে কিন্তু আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তো আমরা এই জায়গাটার ক্ষেত্রফলটা বের করতে হলে কি করতে হবে সেটা চলো দেখে নেই। খ, রাস্তাসহ বাগানের ক্ষেত্রফল, এটাকে আমরা বের করে নিই। এই যে রাস্তাসহ বাগানের ক্ষেত্রফল মানে মেইন বাগানের যে এই যে দৈর্ঘ্যটা কিন্তু রাস্তাসহ, হ্যাঁ, প্রস্থটাও রাস্তাসহ। তাহলে রাস্তাসহ ক্ষেত্রফল হলো 50 গুণন 30, 1500 বর্গমিটার। এখন রাস্তা ছাড়া বাগানের দৈর্ঘ্য কত? সম্পূর্ণটা হলো 50। আর দেখো এ পাশে 3 মিটার রাস্তা আছে, এ পাশে 3 মিটার রাস্তা আছে, তাহলে 50 থেকে এই 3 যোগ 3, হ্যাঁ, এটা আমরা বিয়োগ করে দেব, তাহলেই এই যে এই দৈর্ঘ্যটা পাবো, এই ভিতরেরটার দৈর্ঘ্য পেয়ে যাব। আবার একইভাবে প্রস্থ কিন্তু এই সম্পূর্ণটা হলো 30, এখান থেকে এই যে রাস্তা দুটো যদি বাদ দিই, দুই পাশে আছে 3 মিটার 3 মিটার, তাহলে এই 6 মিটার যদি আমরা বিয়োগ করে দিই, তাহলে কিন্তু এই যে এই জায়গাটার প্রস্থ পেয়ে যাব। তাহলে এই দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলেই আমরা এই যে এই জায়গাটার ক্ষেত্রফল বের করতে পারবো। এখন রাস্তা ছাড়া বাগানের দৈর্ঘ্য 50 বিয়োগ 3 যোগ 3, 44 মিটার।
একইভাবে রাস্তা ছাড়া বাগানের প্রস্থ, তাহলে প্রস্থ হলো 30, 30 থেকে 3 যোগ 3 বিয়োগ করে দিচ্ছি 24 মিটার। তাহলে দেখো দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থও পেয়ে গেলাম। তাহলে ক্ষেত্রফল নির্ণয় করব। অতএব রাস্তা ছাড়া বাগানের ক্ষেত্রফল 44 গুণন 24 বর্গ মিটার। তাহলে আমরা কোন অংশের ক্ষেত্রফল পেলাম? এই ভিতরের অংশের। ঠিক আছে, এখন আমরা এই যে সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল, রাস্তাসহ ক্ষেত্রফল থেকে এই যে রাস্তা ছাড়া ক্ষেত্রফল, এটা বিয়োগ করে দেব। ঠিক আছে, এই বাইরেরটা থেকে সম্পূর্ণটা থেকে এই ভিতরের বাগানের ক্ষেত্রফলটা বিয়োগ করে দিলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব রাস্তার ক্ষেত্রফল সম্পূর্ণটা আমরা পেয়েছি 1500 থেকে 1056 বর্গ মিটার। এটা উত্তর। এবার গ নাম্বার প্রশ্নটি দেখে নিই। রাস্তা বাদে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে 25 টাকা হিসেবে মোট খরচ কত হবে? রাস্তা বাদে বাগানের পরিসীমা, দেখো এই যে রাস্তাটা যদি আমরা বাদ দেই তাহলে বাগান থাকে কতটুকু? এতটুকু। ঠিক আছে, তাহলে এই বাগানের পরিসীমা আমাদেরকে বের করতে হবে এটার। তাহলে এটার পরিসীমা কি হবে? এই দৈর্ঘ্য যোগ প্রস্থ into 2, 2 into L plus B, মানে দৈর্ঘ্য লেন্থ ইন্টু ব্রেডথ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ। হ্যাঁ, তাহলে এই দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু আমরা পেয়েছি এই যে খতে, এই যে রাস্তা ছাড়া বাগানের দৈর্ঘ্য 44 মিটার আর প্রস্থ 24 মিটার। ঠিক আছে, এখান থেকে আমরা পরিসীমাটা বের করে নেব। আর পরিসীমা যখন বের করতে পারবো তখন এই যে প্রতি মিটারে বেড়া দিতে 25 টাকা হয়, তাহলে এই সম্পূর্ণটা বেড়া দিতে কত টাকা খরচ হয় সেটা আমরা বের করব। তাহলে এখানে আমরা গ নাম্বারে আনসারটা করছি।
রাস্তা বাদে বাগানের পরিসীমা ইকুয়াল টু 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 আর দৈর্ঘ্য প্রস্থ কত পেয়েছি আমরা? 44 আর 24। খ থেকে পাই 2 গুণন 68 136 মিটার। এখন দেখো 136 মিটার হলো পরিসীমা, মানে এই এখান থেকে শুরু করে এখান থেকে গিয়ে এটা করে এই শেষ সম্পূর্ণ জায়গাটা। তাহলে প্রতি মিটারে খরচ হয় 25 টাকা, তাহলে এই যে এত মিটারে বেড়া দিতে খরচ হবে কত টাকা সেটা আমরা এখন বের করব। এখন 1 মিটার বেড়া দিতে খরচ হয় 25 টাকা, অতএব 136 মিটার, 136 মিটার বেড়া দিতে খরচ হয় 136 গুণন 25 টাকা। উত্তর 3400 টাকা। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা 26 নম্বর প্রশ্নটি দেখে নেই। একটি সামন্তরিক ক্ষেত্রের ভূমি 40 মিটার এবং উচ্চতা 30 মিটার। সামন্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। প্রথম প্রশ্নটি হলো চিত্রসহ সামন্তরিকের সংজ্ঞা লেখো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চট করে সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমাদের সাবস্ক্রিপশন আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। তাহলে এখানে আমরা সামন্তরিকের সংজ্ঞা লিখব। সামন্তরিক যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল, কিন্তু কোণগুলি সমকোণ নয়, তাকে সামান্তরিক বলা হয়। তাহলে এখানে আমাদের চিত্রসহ বলা হয়েছে, এখানে জাস্ট চোখের আন্দাজে একেবারে সামান্তরিকের মতো এদিকে এদিকে সমান এভাবে করে একটা চিত্র এঁকে দিবে এবং এখানে নাম দিয়ে দেবে ABCD। চিত্রে ABCD একটি সামান্তরিক যার AB equal to CD, AB সমান্তরাল CD এবং BC equal to AD, BC সমান্তরাল AD। ঠিক আছে, দেখো এবার খতে কি বলা হয়েছে, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে সামান্তরিক ক্ষেত্রে দেখো ভূমি দেয়া আছে 40 মিটার, উচ্চতা দেয়া আছে 30 মিটার। তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? সামান্তরিকের ক্ষেত্রফল হলো ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমিও আছে উচ্চতাও আছে, তাহলে ইজিলি আমরা বের করে ফেলতে পারবো। দেওয়া আছে সামান্তরিকের ভূমি ইকুয়াল টু 40 মিটার এবং সামান্তরিকের উচ্চতা ইকুয়াল টু 30 মিটার। অতএব সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু ভূমি গুণন উচ্চতা, 40 গুণন 30 বর্গ মিটার, এটাই উত্তর। খুবই সহজ ছোট একটা ম্যাথ খ নাম্বারটা। এবার গ নাম্বারে কি বলা হয়েছে দেখো, বর্গক্ষেত্রের পরিসীমা বের করো। এখন দেখো এখানে কিন্তু একটা ক্লু দেয়া আছে, সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল আমরা কত পেয়েছি? এটা। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? এটাই হবে, যেহেতু বলা হচ্ছে সমান। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও 1200 বর্গমিটার। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 1200 হলে এখান থেকে আমরা বাহুর দৈর্ঘ্যটা বের করে নিতে পারবো। বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নেব এক্স, হ্যাঁ, আর ক্ষেত্রফল হলো এক্স স্কোয়ার। তাহলে ক্ষেত্রফল এক্স স্কোয়ার সমান 1200, ঠিক আছে। এখানে একটা সমীকরণ পাবো, এখান থেকে আমরা এক্সের মানটা বের করে নেব। আর একটা বাহুর মান যখন পাবো তখন কিন্তু আমরা ইজিলি বর্গক্ষেত্রের পরিসীমাটাও বের করে নিতে পারবো, কারণ বর্গক্ষেত্রের সব বাহু কিন্তু সমান, ঠিক আছে। মনে করি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু এক্স মিটার, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু এক্স স্কোয়ার, তাই তো? কারণ দৈর্ঘ্য গুণন প্রস্থ, এখানে দৈর্ঘ্য আর প্রস্থ সবগুলো তো সমান, বাহুগুলো সব সমান, সেজন্য এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার ক্ষেত্রফল। তাহলে প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু সামান্তরিকের ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কত পেয়েছি? X square. তাহলে এখানে দিলাম এক্স স্কোয়ার ইকুয়াল টু সামান্তরিকের ক্ষেত্রফল দেখো খতে আমরা পেয়েছি 1200 বর্গমিটার, তাহলে এটা সমান 1200। তাহলে এক্স সমান কি হবে? বর্গমূল করতে হবে, অতএব এক্স সমান পয়েন্টের পরে আমরা দুইটা ডিজিট নিয়ে নিলাম। এখন একটা বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম, তাহলে এখান থেকে ইজিলি আমরা বর্গক্ষেত্রটির পরিসীমা বের করে নিতে পারবো। অতএব বর্গক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু, এখানে চারটা বাহুর দৈর্ঘ্য, 4 গুণন বাহুর দৈর্ঘ্য লিখতে পারো, আবার 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ সেটাও লেখা যায়, ঠিক আছে। চারটা বাহুর দৈর্ঘ্য মানে 4 গুণন বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 গুণন বাহুর দৈর্ঘ্য কত পেয়েছি? 34.64। এটাই হবে উত্তর। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটি তোমাদের কাজে লাগলে অবশ্যই প্রিয়জনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালো সাথে থেকো। আসসালামু আলাইকুম।